হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দুপুরের জন্য আজকে রান্না করছি আইড় মাছ। অনেকে আছেন এই মাছটা না ভেজেও রান্না করেন, তবে আমার কাছে মাছটা ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। আমি সাধারণত সব ধরনের বড় মাছ ভেজে রান্না করতেই পছন্দ করি। আমার কাছে মনে হয় ভেজে রান্না করলে খেতে একটু বেশি ভালো লাগে, এটা অবশ্য আমার ধারণা। আর ছোটো মাছগুলো আমরা সাধারণত হাতে মেখেই রান্না করি, চচ্চড়ি করি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এখন পেঁয়াজ ভেজে এরপর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে কিছুটা ভেজে নিয়েছি। এরপর এখানে মশলা অ্যাড করে দিয়েছি। মশলার মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ, জিরা, ধনিয়া দিয়েছি। আর আমার মাছ রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন নামানোর আগে জাস্ট কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে নেব। আইড় মাছ রান্না তো আমার হয়ে গিয়েছে। এখন এখানে আমি আরেকটা মাছ রান্না করছি। তো প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে তারপর আমি একটু পানি দিয়েছিলাম। আর আমার ট্যাংরা মাছটা রান্না হয়ে গিয়েছে। আমি এখানে ট্যাংরা মাছ রান্না করেছি। অনেকে আছেন যারা ট্যাংরা মাছ খেতে খুব একটা পছন্দ করেন না, আবার অনেকেই খুবই পছন্দ করে। যেমন আমি অনেক পছন্দ করি, আমার আব্বুও খুব পছন্দ করে। মাছ রান্না হয়ে গিয়েছে। আর মাছ রান্নার পাশাপাশি আমি কিন্তু একটা সবজিও রান্না করেছি। ছোট চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো তরকারি করেছি, আম ডাল করেছি। সব কিছুই আসলে ক্যামেরা অন করে করা যায় না, কারণ অনেক বেশি সময় লেগে যায়। এই যে একটু একটু করে ভিডিও নিয়েছি, তাতেও কিন্তু আমার অনেক সময় লেগে গিয়েছে। তো আমার দুপুরে রান্নাটা হয়ে গিয়েছে। আজকে আমার বাসায় আমি আর আমার আব্বু আছে। আব্বুর জন্য রান্না করেছি আইড় মাছ, ট্যাংরা মাছ, ছোটো চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো তরকারি, ডাল। আব্বু যেহেতু মাছ খেতে পছন্দ করে তাই মাছই রান্না করেছি। আর এটা কিন্তু আম ডাল। এখানে যে ভর্তাগুলো দেখছেন এগুলো কিন্তু আমি বাসায় বানাইনি, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড অনলাইনে অর্ডার করেছিল। আমি যেহেতু ভর্তা খেতে অনেক পছন্দ করি তাই এই ভর্তাগুলো অর্ডার করা হয়েছিল। আর ভর্তার পাশাপাশি একটা খুদের ভাতও অর্ডার করা হয়েছিল। এখানে শুধু আলু ভর্তাটাই বোঝা যাচ্ছে, অন্য কোনো ভর্তা বোঝা যাচ্ছে না, মানে কোনটা কী ভর্তা বোঝা যাচ্ছে না, খেয়ে বুঝতে হবে। এখানে ৯ রকমের ভর্তা ছিল, কিন্তু ভর্তার পরিমাণটা একদমই কম। আমার মনে হয় আরেকটু বেশি হলে ভালো হতো। তা আব্বুকে আমি খাবার দিয়ে দিয়েছি, আব্বু খাচ্ছিল আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। আব্বু জানেও না যে আমি আজ ভিডিও করছি। তো আমি প্রথমে এই যে যেটা বলছিলাম খুদের ভাত আর ভর্তা দিয়ে শুরু করছি। আমার কাছে মনে হয় যে এই ভর্তা দিয়ে শুরু করবার ভর্তা দিয়ে আমার শেষ হয়ে যাবে, অন্য কিছু আমার আর নিতে হবে না। তো আমার কাছে মনে হচ্ছিল যে আর কি রান্না করলে ভালো হতো, মানে আব্বু পছন্দ করতো বা আব্বু আরেকটু খুশি হতো, ঠিক যেমনটা আমরা ছোটোবেলায়, আমাদের ছোটোবেলায় আব্বু আম্মুরা ভাবতো যে বাচ্চাকে আর কি দিব, ছেলে মেয়েদের আর কি দিলে খুশি হতো, কি দিলে ভালো হতো, ঠিক সেরকম মানে ঠিক তেমনই আমি ভাবছিলাম যে আর কী দিলে খুশি হতো। যদি আব্বু অনেক খুশি আছে, আব্বু মানে বলছিল তুমি এত কিছু রান্না করতে গেছো কেন? আমি যতটুকুই রান্না করেছি তাতেই আব্বু বলছিল যে এত কিছু তো রান্না করার দরকার ছিল না, গরমের মধ্যে কেন এত কিছু রান্না করতে গিয়েছো। তো আব্বুকেও কিন্তু একটু ভর্তা দিয়েছি, আব্বুকে একটু শুটকি ভর্তা দিয়েছিলাম, তো আব্বু সেটা তুলে রেখেছে, বলছিল যে না এটা নেবো না, অন্য একটা ভর্তা দাও। আব্বুকে অন্য একটা ভর্তা দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।